হ্যালো বন্ধুরা, আমি মৌমিতা চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগের সাথে। তো আজকে ব্লগটা কী নিয়ে হতে চলেছে সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। তো আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে রাত্রির দশটা। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো আজকে ব্লগটা হতে চলেছে আমাদের পাড়ার যে বারোয়ারি কালী পুজো, তো সেটা নিয়েই আমি কিছুটা ব্লগ করতে চলেছি। আর এই দেখো, আমরা সবাই মিলে সপরিবারে চলে এসেছি আমাদের বারোয়ারি কালী পুজোতে। তো এটা ছিল আমার হাজব্যান্ড আর এ ছিলাম আমি, আর পাশে মেয়েরা আছে আর শাশুড়িমা আছে। তো সবাই মিলে চলে এসেছি পুজোতে। তো আমাদের এই যে বারোয়ারি কালী পুজোটা হয়, এটা বৈশাখ মাসের দ্বিতীয় সপ্তাহে শুরু হয়। তো আমাদের মা প্রচণ্ড জাগ্রত। আর এই দেখো, এখানে চলছে দণ্ডি কাটার অনুষ্ঠান বা পর্ব, যেটাই বলতে পারো। তো আমি যতটা পেরেছি কিছুটা কিছুটা করে ক্যামেরা বন্দি করেছি, পুরোটা করতে পারিনি, কারণ আর পুরো সময় আমি ছিলামও না। তো আমাদের এখানে মেনলি যে উৎসবটা হয় তার মধ্যে হয় মানে কারো কারো মানত করা থাকে গন্ডি কাটা বা পাঁঠা বলি হয়। পাঁঠা বলিটা হয় ভোরের দিকে হয়, কিন্তু ভোরের ভোর পর্যন্ত আমি অতক্ষণ ওয়েট করিনি, যেহেতু সকালে ডিউটি আসার ব্যাপার ছিল, তো সেহেতু আমি তাড়াতাড়ি চলে গিয়েছিলাম। মোটামুটি ওখানে বারোটা একটা পর্যন্ত ছিলাম, তারপরে আমি চলে গেছিলাম। আর এই দেখো, এখানে ঢাকের বিভিন্ন রকম মানে বাজনার আওয়াজটা হচ্ছিলো, কিন্তু পুরোটা আওয়াজ হলে প্রচণ্ড মানে কোনো লিপ দিতে পারা যেত না বা কোনো কথা বলা তোমাদের সাথে যেত না, মানে প্রচণ্ড আওয়াজ ছিল। তা ওই জন্য সাউন্ডটা কমিয়ে দিয়ে কিছুটা ভিডিও করার চেষ্টা করেছি। আর দেখো, এখানে দু ধরনের ঢাকের লোকজন এসেছে। তো এখানে একজন গ্রিন কালারের ড্রেস পরে আছে, আর এখানে কিছু ব্ল্যাক। তো মানে ঢাকের এটাও প্রচণ্ড মানে আওয়াজটা বা সাউন্ডটা খুব সুন্দর ছিল, কিন্তু এত মানে পুরো টাইমটা তোমাদের সাথে ভিডিও দিতে গেলে অনেক টাইম লেগে যেত, যে ভিডিও তোমরা দেখতেও না বা এতটা সময় কারণ নেই, পুরো কুড়ি মিনিটের ভিডিও দেখার মতো টাইমও কারোর কাছে নেই। সেই জন্য আমি খুব বেশি ভিডিওটা কেটে কেটে দিয়েছি আর খুব বেশি ভিডিওটা বাড়াইনি, অনেকটা ছোট করে দেওয়ারই চেষ্টা করেছি। আর আমাদের গ্রামটা হচ্ছে সেহাগড়ি, সেহাগড়ি উত্তরপাড়া। তো এখানেরই বারোয়ারি কালী পুজোটা হচ্ছিলো। এটা আমাদের বাড়ির কাছাকাছি, একদমই কাছাকাছি। তো আগে ছিল, আগে কি হতো যে আমাদের যখন আমার শ্বশুরমশাই বেঁচে ছিলেন, তো প্রত্যেক বছর পাঁঠা বলি দেওয়া হতো আমাদের বাড়ি থেকে, কিন্তু শ্বশুরমশাই মারা যাওয়ার পর থেকে সেগুলো বন্ধ হয়ে গেছে। আর এখন আমরা এমনি পুজো দিই আর পুজো দিই যাই, এটুকুই। আর আগের মতো আর অতটা হয় না। আগে যখন মানে ননদরা আসতো বা পাঁঠা বলি হতো, সেগুলো এখন বন্ধ হয়ে গেছে বাড়ির তরফ থেকে। এখন এবার বিভিন্ন লোকজন যাদের যা মানত পূরণ হয় তারা পাঁঠা বলি দেয়। আর এদিকে দেখো মেলা কতটা বসেছিল তোমাদের দেখালাম। আর এখানে ভিডিওতে ভিডিও ক্যামেরা হচ্ছিলো, তো সেটা কিছুটা তুলেছি।
এইরকমভাবেই সময়টা কাটিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো ভিডিওর মধ্যেও দেখা যাচ্ছে যে গন্ডি কাটার যে উৎসবটা, সেটা ভিডিওর মধ্যেই দেখা যাচ্ছে। দেখতে দেখতে আমরা ওয়েট করি যে কবে এক বছর পূর্ণ হবে, আমাদের আবার কালী পুজো আসবে, বারোয়ারি কালী পুজোয় আমরা খুব আনন্দ করব সব কিছু। তো দেখতে দেখতে বছরও পূরণ হয়ে যায়। আর এই দেখো এদিকে আমার হাজব্যান্ড ছিল, তো আমি ওকে বললাম দেখো এদিকে একটু আমি ভিডিও করছি। আর এই ছিল আমার ছোটো মেয়ে আর শাশুমা। তো ও তো একটা ওই যে বেলুনের মতো করে ওটা কিনেছে, তো ওটা নিয়েই সবসময় খেলছে, ঘুরছে আর লাফালাফি করছে। এই যে ভিডিও করছি দেখে ও এদিকে ভিডিওর দিকে একটু কিছুটা দেখছে। আর এই দেখো মানে ঢাকের ওপরে উঠে ঢাকি ডাক বাজাচ্ছে। এইসব নিয়েই আমাদের অনুষ্ঠান খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরিচালনা হয়। তো যেদিন কালী পুজো হয় তার পরের দিন আমাদের এখানে যাত্রা অনুষ্ঠান হয়, তারপরের দিন ফাংশান হয়, এইরকম করে করেই আমাদের সময়টা কেটে যায়। তো যে অনুষ্ঠানটা খুব মানে খুব সুন্দর হয়। আর সবাই দেখো ঢাকের উৎসব, ঢাক আর একজন এদিকে ঢাকের কালো যারা ড্রেস পরেছিল তারাও ঢাকের উপরে উঠে পড়েছে, উঠে পড়ে তারাও বিভিন্ন তাদের কৌশল দেখানোর চেষ্টা করছে, তবে কতটা সফল হলো সেটা বলতে পারছি না। তো এই দেখো এই যে ঢাকি যে আছে সে বিভিন্ন রকম কৌশল দেখানোর চেষ্টা করছে, কিন্তু কতটা করতে পারলো সেটা ঠিক মানে অতটা খেয়াল করলাম না বা অতটা ভিডিও করা হয়ে ওঠেনি। আর আমাদের অনুষ্ঠানটা কেমন ছিল যতটা পেরেছি তোমাদের দেখিয়েছি, সেটা অবশ্যই কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমার যে বড় মেয়ে আছে তো ও খুব একটা ভিডিও করা পছন্দ করে না, তো সেই জন্য ও ভিডিওর কাছে খুব একটা আসতে চায় না। তবে কিছুটা আমি তুলেছি। এই যে দেখতে পাচ্ছ এই যে মেয়েটা বসে রয়েছে, এটাই আমার মেয়ে। খয়েরি কালারের যে জামা পরে আছে ওটা আমার মেয়ে ছিল। আর এই তো ছোটো তো দেখতেই পাচ্ছ, ছোটোকে তোমরা ভিডিওতে আগেও দেখেছো, ও নাচানাচি করছে। আর আর দেখো এদিকে আর একটা বাচ্চা এসেছিলো, তো তার সঙ্গে ও খেলতে ছুটে খেলতে শুরু করে দিয়েছে। আর এদিকে আমার কোলে বসে বসে বেলুন ওড়াচ্ছে, মানে সারাটা সময় শুধু এটাই করে গেছে, বেলুন ওড়াচ্ছে, ওর ওটাই ভালো লাগছে। আর এদিকে দেখো আমাদের পাড়ার ছেলেগুলো কীরকম ঢাকের তালে তালে ডান্স করছে, তো আমিও কিছুটা তার মধ্যে ক্যামেরা বন্দি করলাম। এইসব চলতে চলতেই রাতটা কখন ফুরিয়ে গেছে। তো আমি অবশ্য পুরো রাতটা কাটাইনি, বারবার তোমাদের বলছি আমি ছিলাম বারোটা পর্যন্ত, তারপরে আমি বাড়ি চলে গিয়েছিলাম। আর এদিকে আমার মেয়ে আর মেয়ের বান্ধবী বসেছিল। আর এই সমস্ত যে দেখছো আমাদের এই অনুষ্ঠানের সময় অনেক আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সকলের আসে। আর আমাদের ঘরেও প্রচুর আগে লোকজন আসতো, কিন্তু এই রিসেন্টলি একটা দুর্ঘটনার পর থেকে আমাদের বাড়িতেও লোকজন আসাটা কমে গেছে। আর এদিকে ছিল নাচের অনুষ্ঠান চলছিল।
Download from D J S M C mix dot in S M C mix dot in.
আর এদিকে দেখো আমার ছোটো মেয়ে ওর পাপার কোলে বসে বসে আইসক্রিম খাচ্ছে। তো আইসক্রিম খাওয়ার থেকে মেখেছেও বেশি, তো চকোবার খাচ্ছে, খেতে খেতে মেখেছে বেশি। আর এই ছিল আমাদের আসল, মানে আসল না, এই ছিল আমাদের কালীমা, বারোয়ারি কালীমা। তো আগেও তোমাদের ছবি দেখিয়েছি বা শর্ট ভিডিওতে দেখে দেখে দিয়েছি আগের বছরের ছবি, কিন্তু এটা ছিল এ বছরের ছবি। তো এই দেখো আমাদের কালীমাকে। তো আমাদের এই কালী মায়ের মন্দিরটা প্রতিষ্ঠা, মন্দিরটা তৈরি হচ্ছে, নতুন করে তৈরি হচ্ছে, পুরোপুরি তৈরি হয়নি, কিন্তু তাও মন্দিরের মধ্যেই প্যান্ডেল করে কালী ঠাকুর রাখা হয়েছে বা পুজো হয়েছে কালী ঠাকুরটা। আর এদিকে আবার এদিকে ডান্স হচ্ছে, আর মেয়েও সাথে সাথে ডান্স করছে।
Download site D J Music dot com. Kiran Remix, Nandakumar Singh. Kiran Remix, Nandakumar Singh.
আর এই দেখো এখানে আমরা দু মায় মেয়ে বসে রয়েছি। এই ছিল আমার বড় মেয়ে, আর এই আমি বসে আছি। আর ওদিকে তো ছোটোকে তোমরা আগেই দেখেছো। আর ওদিকে ছোটোটা ওদের সঙ্গে নাচ করছে, কত রকম করছে, ওখানেই যাচ্ছে। তো মোটামুটি আমাদের কাছে খুব একটা আসতে চায়নি। আর এইভাবেই নাচ গান অনুষ্ঠান আনন্দের মধ্যে কীভাবে যে টাইমটা কেটে গেল ওখানেই আমরা নিজেরাই বুঝতে পারিনি। আর এই দেখো বাচ্চা কোলে নিয়েও ডান্স করতে শুরু করে দিয়েছে। আগে কালী পুজো মানে কি ছিল বলো তো, বাড়িতে প্রচুর লোকজন, হই হই আড্ডা, তো অনেক কিছু ছিল, মানে ননদরা সবাই আসতো, সব কিছু হতো। কিন্তু এখন বাড়িতে কালী পুজো হলেই বছর দুয়েক হলো কেউ লোকজনও ঠিকঠাক আসে না। আর আমার বাপের বাড়ি থেকে তো সেরকমভাবে কেউ, আমার বাপের বাড়িতে থাকার মধ্যে আমার মা আছে, দিদিভাই আছে। তো দিদিভাইয়ের ছেলে যেহেতু পরীক্ষা ছিল তো সেই জন্য ও আসতে পারেনি, বা ও খুব একটা কালী পুজোতে আসেও না। আর আমার মা তো আসেই না, তো কিন্তু ননদরা আসতো, তো সেটাও বন্ধ হয়ে গেছে। আর এইভাবেই যেন আনন্দের সাথে সারা জীবন কাটিয়ে দিতে পারি, আর সারা সময় যেন সবাইকে মিলেমিশে নিয়ে থাকতে পারি। তো এটাই ভগবানের কাছে প্রার্থনা করি, বা মা কালীর কাছে এটাই প্রার্থনা করি। তো এই ছিল আমার আজকের ব্লগ। তো তারপরে আমরা বাড়ি চলে গিয়েছিলাম, বাড়ি গিয়ে চেঞ্জ টেঞ্জ করে শুয়ে পড়েছিলাম। তোমরা সকলে ভালো থেকো, গুড নাইট, টাটা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।